হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে শেয়ার করব কচু পাতার একটা রেসিপি, কচু পাতা নয়, কচু পাতার ফুলের একটা, কচু গাছের ফুলের রেসিপি শেয়ার করব। আর সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই সময় বর্ষাকালে তো প্রচুর এই কচু গাছের এই সময়ই এই কচু গাছের হলুদ যে ফুলটা এই সময় হয়, আর খেতে কিন্তু খুব ভালো লাগে সেটা। আর সেটাই শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর কচু গাছের যে গোড়া থেকে এই ফুলটা হয়েছে এইভাবে টেনে টেনে তুলে নেবো। একদম কচু গাছের ডাঁটি সমেত ফুলটা চলে এসেছে, আর হলুদ ফুল কি সুন্দর লাগছে। এরকম বেশ খানিকটা আমি তুলে নেবো।
এমন জায়গায় পা দিলে তো গন্ধ ছুটছে তো।
হ্যাঁ রে। আর এইগুলো দেখো একটু সবুজ সবুজ আছে, এগুলো এই হলুদটা ভাব হতে এখন দেরি আছে। এগুলো তুলে নিয়ে এসেছি, এবার পরিষ্কার করে কেটে নেবো। আর এইভাবে ছুরি দিয়ে কেটে নেবো ফুলগুলো। আর এই মোটা যে মোটা অংশ এটা কিন্তু আর লাগবে না, শুধু ফুলটাই নেবো। আর এই ভিতরে যে ফুলের ইয়েটা আছে সেটা ফেলে দেবো। আর এইভাবে কুচি কুচি করে কেটে নেবো। একইভাবে কেটে নেবো। তিনটে একসাথে নিয়েছি আর ছুরি দিয়ে একইভাবে কেটে নিচ্ছি। তাতে কিন্তু একটা আলু দিয়েছি কুচি কুচি করে।
আর এই সময় কচু গাছের ফুল হয়, আর কচু গাছের ফুলগুলো দেখতে কি সুন্দর লাগে, কিন্তু খুব ভালো লাগে। সবুজের মধ্যে একটা হলুদ ভাবের ফুল খুব ভালো লাগে। এখনো কালার আসেনি, একটা তুলে নিয়েছি, দুটো একটাই একটু দেরি হলে তারপর এই হলুদটা ভাব আসে, হলুদ ভাবটা। নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আর খানিকটা জল দিয়ে দেবো। আর একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, যাতে গাল না চুলকোয় বর্ষার সময়, তার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি একটু গরম জলে। এবার এগুলো দিয়ে দেবো, একটু জলটা একটু আর একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো। জলটা পুরো আমার ফুটে গেছে। এবার কিন্তু কচুর লতি আর আলু একটা কোচা লাগে সেটা সব দিয়ে দেবো। এবার এইগুলো চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে সেদ্ধ করে নেবো। কচুর লতিগুলো একটু 5 মিনিট আমি ভাজিয়ে নিয়েছি, এবার কিন্তু ঢেলে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা।
আর তেজপাতা একটু জল ছিল, আদা রসুনের পাশে বাটা রেখে দিয়েছিলাম, তার জন্য একটু একটু লাল লাল করে ভেজে নেবো। আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, পেঁয়াজ কোচা, আর সাথে কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো আদা বাটা। আর মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো জিরে বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সামান্য মশলায় আমি জল দিয়ে দেবো, যাতে মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ করা কচুর ফুল আর আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এইভাবে কচুর ফুলটা আমি খানিকক্ষণ কষিয়ে নেবো ভালোভাবে। কচুর ফুলটা আমার রান্না করা হয়ে গেছে, একদম রেডি। এবার তুলে নেবো প্লেটে। ফুলের রেসিপিটা আমার বানানো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে, আর সেন্টটাও দারুণ হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এই সময় প্রচুর ফুল হয়, আর সেই ফুলটা রান্নার রেসিপি কিন্তু খুব ভালো লাগে। এই সময় ফুলের এটা রান্না করে খেতে খুব ভালো লাগে। আর আপনাদের যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে please please subscribe comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এই কচুর ফুলটা যে রান্না করেছি সেটা খেয়েও দেখছি কত সুন্দর হয়েছে, একদম হেভি হয়েছে, দারুণ হয়েছে। এই দিয়ে তো এক থালা তো ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, মনে হচ্ছে আরো খাই, এত সুন্দর হয়েছে।